অনেকদিন ধরেই নতুন একটা গল্পের খোঁজে ছিলাম। হঠাৎ করেই মনে পড়ল বাড়ি থেকে মাত্র কিছু কিলোমিটার দূরে রয়েছে নতুন একটা গল্প। তাই আর দেরি না করে বেরিয়ে পড়লাম সেই গল্পের খোঁজে। আজ গল্প হবে সেই মানুষটিকে নিয়ে যিনি ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার একজন বিখ্যাত মহিলা। তার নাম লোকমাতা রানী রাসমণি। তার জন্মস্থান হালিশহর। আজ গল্প হবে তার জন্মস্থান এবং তার ছোট্টবেলা নিয়ে এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি এই গল্পের মাধ্যমে।
নমস্কার বন্ধুরা, আমি গৌতম দাস আর আপনারা দেখছেন আমার চ্যানেল GD The Rover.
বাঘের মোড়, চার মাথার মোড়ে রানী রাসমণির পূর্ণাবয়ত মূর্তি। এর আশেপাশে ছিল তার সাধের জন্মস্থান। শহর থেকে দূরে একটি ছোট্ট গ্রাম, কুমারহট্টর পাশেই কাঞ্চনপল্লী। মাঝামাঝি কোণের দিকের গ্রাম বলেই হয়তো নাম হয়েছিল কোনাগ্রাম। গ্রামের বাসিন্দা পেশায় চাষি, কৈবর্ত আর কিছু বামন কায়েত। কোনাগ্রামের চারদিকে রয়েছে কাঁচরাপাড়া, হালিশহর। তখনকার নাম অবশ্য কুমারহট্ট কাঞ্চনপল্লী। কৈবর্ত চাষি হরেকৃষ্ণ দাস পেশায় ছিলেন কৃষক, ছাড়াও চমৎকার ঘর ছাইতে পারতেন। সেই সঙ্গে ছিল বছরভর দারিদ্রতার থাবা। দুটি পুত্র সন্তান ছিল তাদের। ইংরেজির 28শে সেপ্টেম্বর 1793 সাল, বাংলার 11ই আশ্বিন 1200 সন, এই কোনা গ্রামে মাতা রামপ্রিয়া জন্ম দেন দুটি পুত্র সন্তানের পর একটি কন্যা সন্তান। তিনি ছোট্ট জন্মানোর পর থেকেই দেখতে খুব সুন্দর ছিলেন। এই সন্তানের জন্মের কিছুদিন পরই ছিল রাস পূর্ণিমা। সেই রাস পূর্ণিমাকে অনুসরণ করে তার পুত্রী সন্তানের নাম রাখা হয় রাসমণি। কালের গর্ভে হারিয়ে গেছে কত কাহিনী, কত চিহ্ন। শুধু জায়গার নাম ধরে রেখেছে ঘটনার প্রমাণ হিসাবে। এই গ্রামের সামনে বিশাল মাঠ, চারিদিকে গাছপালা সবুজে ভরা, আর এই গ্রামের একপাশে খাল, আর মাঠ পেরোলেই নদী। এই খাল গিয়ে মিশেছে নদীর সাথে। এই নদী, খাল, এই প্রকৃতি অনেক কিছুর সাক্ষী, যা হয়তো আমরা আর কোনোদিনও জানতেই পারবো না।
বিশাল খোলা প্রান্তর, গাছপালা ভরা, একদিকে বয়ে চলেছে হুগলি নদী, যা গঙ্গা নামেই ডাকা হয়। এই নদী উত্তরায়ণের পথেই ত্রিবেণী সঙ্গম। উত্তরে নদী যেখানে বাঁক নিয়েছে তার থেকে একটু দূরেই ত্রিবেণী সঙ্গম। ত্রিবেণী কথার অর্থ হলো তিনটি নদীর মিলন, গঙ্গা, যমুনা আর সরস্বতী। তিন উপকূল মিলে যেন ভবিষ্যৎ দ্রষ্টা হয়ে উঠেছে। আর এই ত্রিবেণী গঙ্গায় স্নান করলে পুণ্য অর্জন করা যায়। এটাই হলো রানী রাসমণির জন্মভূমিতে গঙ্গার ঘাট। আর এই ঘাটেই রয়েছে নানা ঘটনার সমাবেশ। মাত্র 7 বছর বয়সেই রাসমণি তার মাকে হারান। কোনো এক দুপুরে জানবাজারের রাজকুমার রাজচন্দ্র ত্রিবেণী গঙ্গায় স্নানে পুণ্য অর্জন করতে যাবার সময় এই ঘাটে তিনি দেখেছিলেন মাত্র 11 বছরের বালিকা রানীকে। নৌকা থেকে রানীকে নদীর তীরে জল ভরতে দেখা হয়তো বিধাতার সাজানো নাটকের অংশ। দেখা হলো দুজনের, ঠিক যেমনটা হওয়ার ছিল। রাজচন্দ্রের বয়স তখন 20 থেকে 21 বছর বয়স, আর রাসমণির বয়স মাত্র 11। তারপর দুজনের বিয়ে হয়ে চলে গেল কলকাতা জানবাজারে। রাজা রাজচন্দ্র ছিল বিষ্ণু উপাসক। আবার কি আশ্চর্য ব্যাপার দেখুন, রাসমণি ছিলেন পরম বৈষ্ণব। পিতৃগৃহে থাকাকালীন তার মধ্যে কৃষ্ণপ্রেম জেগে ওঠে। এই মন্দির, এই গঙ্গার পথে এগিয়ে ত্রিবেণী সঙ্গম, এই স্থান, সেই যাওয়া কোনো এক গ্রাম, সব মিলিয়ে এক ঐতিহাসিক ঘটনা ক্রমশ যেন জীবন্ত হয়ে উঠেছে চোখের সামনে। মূল ঘাট থেকে উঠেই দেখতে পাবেন এই মন্দিরটি। এটি হলো একটি শিব মন্দির এবং এই মন্দিরে শিবলিঙ্গ ছাড়াও অন্যান্য দেবদেবীদের মূর্তিও আছে। এই জায়গাটির নাম হচ্ছে রানী রাসমণির ঘাট, কারণ তার জন্মের এই একটাই ঘাট, তাই তার নামেই নামকরণ করা হয়েছে রানী রাসমণি ঘাট। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভেতরে সমস্ত মূর্তিগুলো।
গাছপালা সীমানা ছাড়িয়ে প্রান্তরের শেষে চোখে পড়ে মন্দিরের চূড়া। দেখতে অনেকটাই দক্ষিণেশ্বরের মন্দিরের মতো। তারই আদলে তৈরি অন্য একটি মন্দির গঙ্গার পূর্ব তীরে অবস্থিত। মন্দিরের অন্যতম প্রধান সেবাইত স্বামী বামদেবানন্দজি মন্দির প্রাঙ্গণে বসে বলেছিলেন রানী রাসমণি ঘাট ও মাতৃ মন্দিরের ইতিহাস, যার অনেকটাই অজানা ছিল এতকাল। এ বিষয়ে বিস্তৃত বিবরণ বা তথ্যাদি এখনও পুরো সংগ্রহ করে ওঠা যায়নি। মন্দির প্রতিষ্ঠা ও তারপর বিভিন্ন অলৌকিক কাণ্ডের সাক্ষী অনেকে। মন্দিরের গায়েই গড়ে তোলা হচ্ছে আরও একটি উপাসনাস্থল, সেটা বেলুড় মঠের আদলে, যাতে গঙ্গার দুপারে আলাদা থাকা বেলুড় মঠ ও দক্ষিণেশ্বরের মন্দিরের দূরত্ব ঘুচিয়ে তা একই অঙ্গে বিরাজ করবে এখানে। নদীর একদম গা ঘেঁষে ঢালাই রাস্তা, আর তার পাশেই মন্দির। বর্ষার সময় নদীর দুকূল ছাপিয়ে জল উঠে আসে মন্দিরের গোড়া পর্যন্ত। সেই কারণেই হয়তো মাতৃমূর্তি স্থাপন করা হয়েছে মন্দিরের দ্বিতল কক্ষে। নিচের তলাটা অনেকটাই খোলামেলা রাখা হয়েছে। নিম্নকক্ষে রাখা আছে মায়ের ফটো, সেখানে নিত্য পুজোর ব্যবস্থাও করা আছে। এছাড়াও রাখা আছে আরও কিছু মানুষের ফটো, যেমন প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ রামকৃষ্ণদেবের ফটো, তারপরে রাখা আছে রানী রাসমণির ফটো, রামকৃষ্ণ দেবের পাশে আছে সারদা মার ফটো এবং একদম শেষে আছে দুর্গা মার ফটো। এখানে নিত্য পুজোর ব্যবস্থাও করা আছে।
এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই মূল মন্দিরের গর্ভগৃহ। ভিতরে মহাকালীর বিগ্রহ, কোষ্ঠী পাথরে গড়া মায়ের মুখ, দক্ষিণমুখী স্থাপিত মা এখানে দক্ষিণা কালী রূপেই বিরাজিত এবং নিত্য পূজাও এখানে হয় মায়ের। মায়ের ডান দিকে রয়েছে ভোলানাথের মন্দির, যেখানে বিরাজিত ভোলানাথ এবং নিত্য পুজোর ব্যবস্থাও আছে প্রতিদিনের। মূল মন্দিরের বাঁদিকে স্বামী বিবেকানন্দের মূর্তি। বেলুড় মঠ ও দক্ষিণেশ্বরের মন্দির দূরত্ব ঘুচিয়ে তা একই অঙ্গে বিরাজ করবে এখানে। মন্দিরের সামনে বিশাল মাঠ। এই মন্দিরকে কেন্দ্র করেই সারা বছর লেগে থাকে উৎসব এই মাঠে। 1 জানুয়ারির দিন কল্পতরু উৎসব, দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, দোলযাত্রা এবং রথযাত্রা। মন্দিরে প্রতিদিন ভোগের ব্যবস্থা আছে, তবে ভোগ গ্রহণ করতে হলে আপনাকে আসার আগের দিন এই নম্বরে ফোন করে ভোগের কুপন বুক করতে হবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি ফলো করুন। আর এখানে আপনারা কিভাবে আসবেন সেটা সম্পূর্ণ ডিটেলস আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে ফলো করে নিন।